আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি হয়তো শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। কিন্তু আজকে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা যারা দুই হাজার তেইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশে দিবে, তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন এই চ্যানেলটির পক্ষ থেকে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের যে ডেট শেষ হয়েছিল, ইনশাল্লাহ সেই ডেট থেকে আবারও কিছু সময় বাড়তি করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সংবাদ বিজ্ঞপ্তি, দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে দশই ডিসেম্বর অর্থাৎ আজ থেকে ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ থেকে পনেরো তারিখ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করার পূরণ করা যাবে। অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে, পনেরো তারিখ পর্যন্ত চলবে। শিক্ষার্থী কর্তৃক আবেদন ফরমের প্রিন্ট কপি কলেজে জমা দেওয়ার শেষ তারিখ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কলেজ কর্তৃক শিক্ষার্থীর ডেটা নিশ্চয়নের তারিখ আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে। কলেজ কর্তৃক সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ বাইশে ডিসেম্বর। তোমাদের অত কিছু জানতে হবে না, তোমাদের ডেট হচ্ছে দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারো না, অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে যে প্রিন্টকৃত যে ফাইল অর্থাৎ যে পিডিএফ ফাইল তোমরা ডাউনলোড করবে সেটা তোমাদের কলেজে জমা দিবে সতেরো তারিখের মধ্যে। তো আমরা দেখিনি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে তোমাদের ডেট কি আজ থেকেই শুরু হয়েছে কি হয়নি। তো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। আমরা এখান থেকে একটু দেখবো যে আসলে তোমাদের সময় শুরু হয়েছে কি না। তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।